হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রেড রিবনের পক্ষ থেকে আমাদের আজকের লাইভ। সঙ্গে আছে আমি জুলি। এখন চলছে শীতকাল, শীতকাল মানে কিন্তু ওয়েডিং সিজন। তো এখন কিন্তু আপনারা অনেকেই ওয়েডিং কেকের অর্ডার নেবেন বা ওয়েডিং কেক তৈরি করবেন। তো ওই ক্ষেত্রে কিন্তু লেস ম্যাটের কোনো বিকল্পই নেই ওয়েডিং কেকের ক্ষেত্রে। তো ওয়েডিং কেকে আমরা সবাই জানি যে লেস ম্যাটের অনেক কাজ রয়েছে। তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো new new lace mat available হয়েছে। দেখেন প্রত্যেকটা লেস ম্যাট কিন্তু খুবই সুন্দর, খুবই এক্সপেন্সিভ কিন্তু প্রত্যেকটা লেস ম্যাট। ফিনিশিংটা শুধু দেখেন, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিংটা দেওয়া রয়েছে। লেসটা কিন্তু খুবই সুন্দর। আজকে আমি কিন্তু বেশ অনেকগুলো লেস ম্যাট দেখাবো, তাহলে সম্পূর্ণ লাইফটা কিন্তু আমাদের সাথেই থাকবেন। খুবই সুন্দর একটা লেস ম্যাট, এখানে কিন্তু আপনারা একসাথে দুইটা লেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্লাওয়ারের যে লেসটা, আর এই পাশে একটা লিফের একটা লেস রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লেস ম্যাট। একসাথে আপনারা দুইটা লেস তৈরি করতে পারছেন এই লেস ম্যাটটা দিয়ে। ওয়েডিং এর জন্য কিন্তু এই লেস ম্যাটগুলোর অনেক চাহিদা রয়েছে। আপনারা যে যে লেস ম্যাটটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা লেস ম্যাট, পার্লের ভিতরে বা খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে এই লেস ম্যাটটার ভিতরে। Wedding lace mat, wedding lace mat খুব সুন্দর একটা ম্যাট। আপনারা কিন্তু এই প্রত্যেকটা ম্যাটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফিনিশিংটা শুধু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ফিনিশিং খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে।
আমি স্লিপটা মেরে দিয়েছি।
খুবই সুন্দর একটা লেস ম্যাট। এটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যে দেখেন এখানে লিফ রয়েছে, ফ্লাওয়ার রয়েছে। খুব সুন্দর একটা লেস ম্যাট পিঙ্ক কালারের ভিতরে, খুবই ভালো কোয়ালিটির। প্রত্যেকটা লেস ম্যাট কিন্তু হাই কোয়ালিটির।
প্রত্যেকটা লেস ম্যাটের প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। খুব সুন্দর একটা লেস ম্যাট। এই ডিজাইনটা শুধু দেখেন কতটা সুন্দর এই ডিজাইনটা, আপনারা কিন্তু খুব সুন্দর একটা লেস ম্যাট তৈরি করতে পারবেন এই লেস ম্যাটটা দিয়ে। হার্ট শেপের মতন খুব সুন্দর একটা লেস ম্যাট। আপনারা যারা এই লেস ম্যাটগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করবেন। এই লেস ম্যাটটা দেখেন, এই ম্যাটটা কিন্তু আমাদের কাছে নিউ অ্যাভেলেবেল হয়েছে, খুবই সুন্দর একটা লেস ম্যাট। এই যে এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, জাস্ট ম্যাটটা দেখেন কতটা সুন্দর। এই যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার, এই যে অনেকগুলো ফ্লাওয়ার কিন্তু রয়েছে অ্যান্ড লিফও কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর লেস ম্যাটগুলো, খুবই ভালো কোয়ালিটির। খুব সহজে কিন্তু আপনারা এই লেস ম্যাটগুলো থেকে মোল্ড আউট করতে পারবেন। শাওন প্রিয়া আপু জিজ্ঞেস করেছেন দাম কত আপু? এখানে তো অনেকগুলো অনেকগুলো লেস ম্যাট দেখালাম, আপু কোনটার দাম জানতে চাচ্ছেন? খুব সুন্দর একটা লেস ম্যাট। এই লেস ম্যাটটা দেখেন, এখানে কিন্তু দুইটা বানাতে পারবেন একসাথে, কিন্তু দুইটা লেস ম্যাট তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা লেস ম্যাট। এই যে ডিজাইনটা শুধু দেখেন, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এই যে কত সুন্দরভাবে ফিনিশিংটা করা রয়েছে, প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে এই লেস ম্যাটের ভিতরে। দুই পাশেই কিন্তু সেমই লেস ম্যাট, আপনারা একসাথে কিন্তু দুইটা লেস ম্যাট করতে পারবেন এই লেস ম্যাটগুলো দিয়ে। খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে ডাবল লাইন ফ্লাওয়ার হলো যে।
আমাদের কাছে কিন্তু অনেক অনেক ডিজাইনের লেস ম্যাট রয়েছে। এই যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কত সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে। এই লেস ম্যাটটাও কিন্তু আপনারা একসাথে দুইটা লেস করতে পারবেন একই ডিজাইনের একসাথে। এই যে দেখেন ডিজাইন দুইটা কিন্তু সেম।
এই লেস ম্যাটগুলো ছাড়াও আপনারা যদি অন্য কিছু দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। খুবই সুন্দর একটা ম্যাট। এছাড়া কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই লেস ম্যাটটাও কিন্তু একসাথে আপনারা দুইটা তৈরি করতে পারবেন। এই যে দেখেন দুই সাইডে কিন্তু রয়েছে ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু একদমই সেম। খুব সুন্দর একটা ডিজাইন। এই ম্যাটগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু কাজ করতে পারবেন। প্রত্যেকটা লেস ম্যাটে কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এই ম্যাটটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু টোটাল তিনটা ডিজাইন রয়েছে। যে এটা কিন্তু স্টার শেপ অ্যান্ড এটা হার্ট অ্যান্ড এটা ওভাল শেপের ভিতরে খুব সুন্দর। অ্যান্ড সাইডে কিন্তু কিছু ডিজাইন রয়েছে। ম্যাটটা কিন্তু অনেক সুন্দর, লাইট গ্রিনের ভিতরে।
Borderless 5
এটা কিন্তু আমরা বর্ডার লেস ম্যাট বলে থাকি। খুব সুন্দরভাবে কিন্তু আপনার কেকের বর্ডারটা তৈরি করতে পারবেন এই ম্যাটটা দিয়ে। একটা লেস ম্যাটের ভিতরে কিন্তু তিনটা ডিজাইন রয়েছে। খুব সুন্দর একটা বর্ডার লেস ম্যাট, খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু বেশ অনেকগুলো ফ্লাওয়ার রয়েছে। এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইডেও কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। খুব সুন্দর একটা লেস ম্যাট, খুবই ভালো কোয়ালিটির। প্রত্যেকটা লেস ম্যাটের প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস redribbonbd.com। আপনারা যারা খুব সহজে অর্ডার করতে চাচ্ছেন বা প্রত্যেকটা প্রোডাক্টের দাম জানতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন।
এই লেস ম্যাটটা দেখেন একদমই আলাদা ডিজাইন, পেস্ট্রি শেপের ভিতরে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আপনার কেকটা ডিজাইন করতে পারবেন এই লেস ম্যাটটা দিয়ে। খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের পেস্ট্রি রয়েছে, এখানে কিন্তু একটা ডিজাইনই না। এই যে এই শেপটা কিন্তু সম্পূর্ণ আলাদা পেস্ট্রির। এই যে এটার উপর কিন্তু হার্ট দেওয়া রয়েছে। এই যে এটা দেখেন খুব সুন্দর ক্রাউন হার্ট, খুব সুন্দর সুন্দর কিছু পেস্ট্রি বা কাপকেক, কাপকেকের খুব সুন্দর একটা লেস ম্যাট। প্রত্যেকটা লেস ম্যাটের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, খুবই সুন্দর একটা ম্যাট। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ম্যাকারন ম্যাট, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির,
ওখান
ওভেন প্রুফ। এই ম্যাটটা কিন্তু আপনারা ওভেনে ইউজ করতে পারবেন। ওভেন প্রুফ একটা ম্যাট, ম্যাকারন ম্যাট। অনেকগুলো রাউন্ড কিন্তু ডিজাইন করা রয়েছে ম্যাকারনে। খুব সুন্দর একটা ম্যাকারন ম্যাট।
খুব সুন্দর একটা মেলা, ঠিক আছে? খুব সুন্দর একটা মেলা।
খুব সহজেই কিন্তু আপনারা এই ম্যাটগুলো দিয়ে কাজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এই ম্যাটগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই ম্যাটগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই যে দেখতে পাচ্ছেন সিলিকনের ম্যাট, খুব সুন্দর একটা সিলিকন ম্যাট। এই যে আপনারা যারা ফন্ডেন্টের কাজ করেন, ফন্ডেন্টের মেজারমেন্টের জন্য কিন্তু আপনাদের এই ম্যাটগুলো প্রয়োজন। এই যে দেখেন
Silicon baking
silicon baking mat. এই যে এখানে কিন্তু চারদিক দিয়ে কিন্তু আপনাদের মেজারমেন্টটা দেওয়া রয়েছে। এই যে দেখেন এখানে সম্পূর্ণ যে মেজারমেন্টটা হয় মেজারমেন্টটা দেওয়া রয়েছে। এইটা কিন্তু মাঝারো সাইজের, আমাদের কাছে কিন্তু বিগ সাইজটা অ্যাভেলেবেল রয়েছে সিলিকন বেকিং ম্যাটের। অ্যান্ড মাঝখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রাউন্ডের ভিতরে কিন্তু মেজারমেন্টটা দেওয়া রয়েছে। খুব সহজে কিন্তু এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
খুব সহজেই কিন্তু এগুলো দিয়ে কাজ করতে পারবেন। এই যে বিগ সাইজটা সিলিকন বেকিং ম্যাটের যে বিগ সাইজটা হয়, এই যে দেখেন, এইটাও কিন্তু সম্পূর্ণ চারদিক দিয়ে মেজারমেন্টটা দেওয়া রয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এই যে মেজারমেন্টটা দেওয়া রয়েছে। এই যে এটার মিডলেও কিন্তু এই যে রাউন্ডের ভিতরে মেজারমেন্টটা দেওয়া রয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই এই বেকিং ম্যাটগুলো দিয়ে কাজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি সিলিকনের এই ম্যাটগুলো, খুব সুন্দরভাবে কিন্তু মেজারমেন্টটা দেওয়া রয়েছে। খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্টটা। অ্যান্ড এই বেকিং ম্যাটটা দেখেন, এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটি। প্রত্যেকটা মেজারমেন্টই কিন্তু এখানেও দেওয়া রয়েছে। খুবই ভালো কোয়ালিটির এই ম্যাটগুলো। তো আজকে কিন্তু আমরা বেশ অনেকগুলো সিলিকন ম্যাট দেখলাম। অ্যান্ড এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের স্ট্যান্সিল রয়েছে। আমি আপনাদেরকে যে স্ট্যান্সিলটা দেখাচ্ছি, এটা কিন্তু একটি 10 পিসের সেট। এখানে কিন্তু 10টা ডিজাইন রয়েছে একটা সেটের ভিতরে। আপনাদের কিন্তু ফুল সেটটাই নিতে হবে। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই আলাদাই। যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা গাছের, এই যে গাছের একটা শেপ যেই রয়েছে, এই যে গাছের শেপ, খুব সুন্দর সুন্দর কিছু শেপের কিন্তু আমাদের কাছে স্ট্যান্সিল রয়েছে। এই যে দেখেন, এটা ফ্লাওয়ার বা লতা পাতার খুব সুন্দর একটা ডিজাইন। খুব সহজে কিন্তু আপনারা এগুলো দিয়ে ছাপ দিতে পারবেন কেকের উপর বা ফন্ডেন্টের উপরে, ক্রিমের উপরে কাজ করা যাবে এগুলো দিয়ে। অ্যান্ড এই যেটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা শেপ, পায়ের যে পাতাটা হয় বা পায়ের ছাপটা, ওই যেটা, এই যে এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা লিফের শেপ, পাতার শেপ। এটা কিন্তু সম্পূর্ণ মিলে একটা সেট 10 পিসের। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে ফিনিশিংগুলো দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটা স্ট্যান্সিল।
খুব সুন্দর একটা স্ট্যান্সিলের ডিজাইন। এই যে একটা দেখেন রাউন্ড শেপের ভিতরে বেশ অনেকগুলো রাউন্ড রাউন্ড রয়েছে, খুব সুন্দর একটা শেপ। অ্যান্ড এই যে একটা ডিজাইন, এক মাঝখানে একটা রাউন্ড রয়েছে। অ্যান্ড এগুলো কিন্তু খুব সুন্দর স্কোয়ার স্কোয়ার টাইপের ডিজাইনগুলো কিন্তু একদমই আলাদা, প্রত্যেকটা শেপই কিন্তু একদমই আলাদা। আপনারা যারা এই সেটটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা 10 পিসের সেট। এই যে এই সেটটা কিন্তু 8 পিসের সেট। এটার ডিজাইনটাও কিন্তু একদমই আলাদা। এই যে দেখেন শেপটা কতটা সুন্দর, প্রত্যেকটা শেপই কিন্তু আলাদা, খুবই সুন্দর সুন্দর শেপের রয়েছে স্ট্যান্সিলগুলো। এই শেপটা দেখেন কতটা সুন্দর, এই ডিজাইনটা ফ্লাওয়ারের মতন, সানফ্লাওয়ারের মতন, খুব সুন্দর একটা স্ট্যান্সিল। ওয়েডিং কেকের জন্য কিন্তু এই প্রত্যেকটা স্ট্যান্সিল বা লেস ম্যাটই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব সহজেই কিন্তু এগুলো দিয়ে আপনারা ওয়েডিং কেকটা তৈরি করতে পারবেন খুব সুন্দর একটা ডিজাইনের। এই যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। সম্পূর্ণ সেটটা কিন্তু 8 পিসের।
এনে বসছিল।
এই ডিজাইনটা দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনের। এন্ড এই যে এই ডিজাইনটা কিন্তু একদমই আলাদা। বেশ অনেকগুলো ডিজাইন কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু 8 পিসের একটা সেট ছিল।
ভাবি আসসালামু আলাইকুম।
এন্ড এটা দেখেন, এটা কিন্তু 4 পিসের সেট। এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, একদমই রেয়ার। এই প্রত্যেকটা স্ট্যান্সিলই কিন্তু অনেক রেয়ার, সহজে কিন্তু কোথায় পাওয়া যায় না। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা স্ট্যান্সিল অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই কিন্তু পারচেস করে নেবেন।
জি জি,
এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনের। এটা কিন্তু 4 পিসের সেট, চারটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একদমই আনকমন একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কিছু স্ট্যান্সিল,
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার জন্য চেষ্টা করে
চারটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এই সেটটার।
না না, এটা বুঝাই গেছি। এটা আমি শুনেন, আমার এর আগেও
তো আপনারা জেনে খুশি হবেন, আমরা কিন্তু এই যে এই ফেসবুক পেজটা ছাড়াও আমাদের কিন্তু আরো অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে। আমাদের একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট অ্যাকাউন্ট redribbonbd.com। এছাড়াও আমরা কিন্তু ইনস্টাগ্রামে রয়েছে, আপনারা যারা ইনস্টাগ্রামে অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের ইনস্টাগ্রামে পেয়ে যাবেন। অ্যান্ড এছাড়া আমাদের Whatsapp রয়েছে, আপনারা যারা Whatsapp order করতে চান আমাদের কিন্তু Whatsapp account রয়েছে। অ্যান্ড এছাড়া আমাদের একটি ইউটিউব রয়েছে, ইউটিউবে কিন্তু আমি প্রায় রেগুলারলি ভিডিও পোস্ট করে থাকি। ওইখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সঠিক মেজারমেন্টটা পেয়ে যাবেন, যেটা কতটুকু বা আমি হাত দিয়ে দেখাচ্ছি প্রোডাক্ট এরকম। তো অবশ্যই কিন্তু আমাদের ইউটিউবটা ভিজিট করবেন, আমাদের ইউটিউব রেড রিবন সার্চ করলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের কিন্তু একটা অ্যাপও রয়েছে, গুগল প্লে স্টোরে গিয়ে রেড রিবন সার্চ করলে দেখতে পারবেন যে আমাদের লোগো রয়েছে। ওইখানে ওই অ্যাপসটা ইনস্টল করলে কিন্তু আমরা সবসময় আপনাদের সাথে থাকবো। রেড রিবন অ্যাপটা আমাদের অ্যাপে কিন্তু প্রত্যেক দিনের যে রেগুলার যে আপডেটটা হয় ওই আপডেটগুলো কিন্তু দেওয়া রয়েছে। এইটা দেখেন, এটা কিন্তু কফি স্টেনসিল। আপনারা যারা অনেকেই কফি খান, কফির উপরে কিন্তু একটা ডিজাইন করা থাকে বা একটা শেপ দেওয়া থাকে, এই শেপের কিন্তু একটা স্টেনসিলও হয়। এই যে দেখেন, এইটা কিন্তু সম্পূর্ণ একটি সেট, আপনার চাইলে কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু হার্টের ভিতরে এই যে রোজ, অনেকগুলো রোজ রয়েছে এইটার ভিতরে। জাস্ট এইভাবে কফির গ্লাসের উপরে রেখে এখান থেকে ক্রিমটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ছাপ বসে পড়বে কফির উপরে। খুব সুন্দর একটা স্টেনসিল। অ্যান্ড এইটা দেখেন, এই যে মাশরুম, খুব সুন্দর মাশরুমের শেপের খুব সুন্দর একটা স্টেনসিল। বেশ অনেকগুলো শেপের স্টেনসিল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, এইটা দেখেন কতটা সুন্দর এই শেপটা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই আলাদা। আপনার চাইলে কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে একটা সুন্দর কফি তৈরি করতে পারবেন আপনারা। এই যে দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, হার্ট শেপের ভিতরে বেশ অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। এইটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কফি স্ট্যান্সিল। এই যে দেখেন ডিজাইনটা, এটা কিন্তু ক্রিসমাস ট্রির মতন লাগছে বা যে কোনো ট্রির মতন। খুব সুন্দর একটা কফি স্ট্যান্সিল। এই প্রত্যেকটা স্ট্যান্সিলই কিন্তু আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। অ্যান্ড এইটা দেখেন, এটা কিন্তু মুনের শেপ লাগছে বা খুব সুন্দর একটা শেপ। এই শেপটার নাম আমি জানি না, খুব সুন্দর একটা শেপ। এই দেখেন মুন স্টার, মুন, অ্যান্ড এখানে কিন্তু দুটা স্টার দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইনের কফি স্ট্যান্সিল, খুব সুন্দরভাবে কিন্তু আপনার কফিটা ডিজাইন করতে পারবেন। অ্যান্ড এই যে একটা ফ্লাওয়ার শেপের ভিতরে প্রত্যেকটা স্ট্যান্সিলের ডিজাইনটা কিন্তু একদমই আলাদা এবং প্রত্যেকটা স্ট্যান্সিলই কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আপনারা যে যে শেপটা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা সান শেপের বা সূর্যের মতন, এই যে এই ডিজাইন দুইটা কিন্তু একই রকম, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। আপনারা যে যে ডিজাইনটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুব সুন্দর একটা ডিজাইন। এতক্ষণ আমি আপনাদের লেসের যে স্ট্যান্সিলগুলো হয় ওগুলো দেখাচ্ছিলাম। এন্ড এইটা দেখেন, এটা কিন্তু কেকের উপর সাইডে আপনারা ইউজ করতে পারবেন, কেক স্ট্যান্সিল বা কেকের ক্রিমের স্ট্যান্সিল। এই যে দেখেন উপর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশনটা হয়ে যাবে, জাস্ট এটা ছাপটা দিলেই ফ্লাওয়ারের এই যে দেখেন ফ্লাওয়ার লেসের মতন খুব সুন্দর একটা স্ট্যান্সিল, খুব সুন্দর একটা স্ট্যান্সিল। এছাড়াও খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট বিগ লিফ স্ট্যান্সিল। আমরা অনেকে কিন্তু এই স্ট্যান্সিলগুলো হয়তো বা দেখেছি, এই স্ট্যান্সিলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর বিগ লিফের যে স্ট্যান্সিলটা হয়, এই যে দেখেন কতটা সুন্দরভাবে এটা ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর একটা শেপ। অ্যান্ড এছাড়াও এই যে দেখো উডেন টেক্সচার বা গাছের যে ছাপটা হয়, এই যে গাছের যে ছালের ছাপটা হয়, ছাপটাও কিন্তু স্ট্যান্সিলটা রয়েছে, খুবই সুন্দর সুন্দর শেপের, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন সম্পূর্ণ যে গাছের ছাপটা ওইভাবে কিন্তু ফিনিশিংটাও দেওয়া রয়েছে, খুব সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ডিমান্ডিং, খুবই ভালো কোয়ালিটির। আজকে আমি আপনাদেরকে কিন্তু বেশ কিছু লেস ম্যাট দেখিয়েছি এবং কি বেশ কিছু স্ট্যান্সিল দেখিয়েছি। তো আপনারা যারা যেইটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ইনবক্স করবেন। এছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী লাইভে আপনারা কোন প্রোডাক্টটা দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে আমি অনেক কিছু দেখালাম, তো একটা লাইভে এত কিছু দেখানো পসিবল না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।